রান্না করছেন?
আজকে মরিচ বাড়ছিলাম।
খালি মরিচ ভর্তা?
হ্যাঁ, টাকা নাই।
সর্বনাশ, শুধু মরিচ ভর্তা আর ভাত।
হ্যাঁ।
দেখুন কি অবস্থা, যে আজকে কিন্তু তাদের তরকারিও না, মরিচ ভর্তা দিয়ে। এখানে দেখুন গরু রয়েছে, একটা দশটা করে গরু এনারা পালন করে থাকেন, কারণ চর অঞ্চলের যে মানুষের মূল একটা আয়ের উৎস হচ্ছে কিন্তু গরু থেকে আসে। আজকে পাঙ্গাস মাছের কি ঝোল <laughs> না ভুনা হবে?
পাঙ্গাস মাছ লাই দিয়ে বোনা হবে।
লাউ দিয়ে। আচ্ছা, দেখুন বিশাল একটি পাঙ্গাস মাছ কিন্তু নিয়ে আসছে, এখন এটাকে লাউ দিয়ে নাকি ঝোল হবে।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেতোয়া ইউনিয়নের রঘুনাথপুর চরে। চরের মানুষের জীবনযাত্রা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
তো এনারা রান্না করে থাকে। দেখুন এনাদের যে চুলাটা, দেখুন। ভালো আছেন খালা? আর এনার এটা কি রান্নাঘর আপনাদের? এই হচ্ছে রান্নাঘর, এখানে কিন্তু মাচা করে খড়ি রাখছে, আর এখানে রান্নাও করে পাশাপাশি, আবার কিছু কিছু সময় বাইরেও রান্না করে থাকে। এখান থেকে হচ্ছে খালাদের।
ভাঙ্গেই চাইছি, ওই তো ভাঙ্গে বাড়ি করে দিন নব্বইটা ভাঙ্গা দিলাম, ভাঙ্গে যেতে বেশি, ভাঙ্গে যেতে বেশি পাঁচটা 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 মতো করলাম।
কয় ভাঙা দিয়েছিলেন? ও আচ্ছা আচ্ছা। ও
এখন আবার কদ্দুর দামও জানাই কিনা।
এখানে কি ভাঙার সম্ভাবনা আছে? ভাঙার তো সম্ভাবনা নাই।
এনেছে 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 এনেছে।
ও ওই মোড় থেকে ভাঙিয়ে দেওয়া রয়েছে। এই যে টিউবওয়েল, এই হচ্ছে দেখুন এনাদের জীবনযাপন। এরকম তিন চারটা পাঁচটা দশটা করে গরু এনারা পালন করে থাকেন, কারণ চর অঞ্চলের যে মানুষের মূল একটা আয়ের উৎস হচ্ছে কিন্তু গরু থেকে আসে। আর তার পাশে রয়েছে এই যে এখানেও গরু রয়েছে, এই দেখুন গরু। আর এনাদের এটা হচ্ছে বাড়ি, আর সামনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রান্নাঘর, যে এখানে এনারা রান্না করে থাকে। আর হচ্ছে কি বলে এনাদের থাকার ঘর, সোলার। দেখুন মানে এখানে কি কারেন্ট নাই আপনাদের? ও আছে না? দেখুন কারেন্ট কিন্তু এই চরে কারেন্টও আছে, এখানে সোলারের ব্যবস্থা আছে। আর এনাদের ঘর এটা, এই যে এই হচ্ছে ঘর। দেখুন কত সুন্দর সাজানো গোছানো ঘরটা, অনেক সুন্দর। নতুনভাবে বাড়ি তৈরি করা হচ্ছে। খালা ভালো আছেন? এখানে কি নতুন বাড়ি বানাচ্ছেন?
হ্যাঁ, নতুন।
নতুন? এর আগে কোথায় ছিলেন?
হ্যাঁ,
ছিলেন কোথায়? এর আগে বাড়ি কোথায় ছিল?
বাড়ি আছিল তো।
ওই নদীর থেকে ভাঙ্গন হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এনারা কিন্তু নদীতে মানে তাদের যে জায়গা জমি বিলীন হয়ে গেছে, এবং এখানে বাজারের পাশে কিন্তু নতুন করে বাড়ি তৈরি করতেছে। দেখুন এই যে সব এখনো কিন্তু গোছালো না, আগোছালো পড়ে আছে। ভাই কেমন আছেন? <laughs> ভালো আছেন না?
এই যে দেখুন এনাদের যে বাড়ি, আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি বলে?
এটা হচ্ছে চর রঘুনাথপুর।
চর রঘুনাথপুর, রঘুনাথপুর না?
রঘুনাথপুর। হ্যাঁ, চর রঘুনাথপুর।
তো বন্ধুগণ, আমি বর্তমান চর রঘুনাথপুরে আছি, এই ভাইয়ের বাড়ি। আগে কোথায় বাড়ি ছিল আপনার?
চর কালিকাপুর ছিল।
চর, ও আচ্ছা, ওটা কি পানিতে চলে গেছে, নদীতে?
কালিকাপুর। না না, ওটা এখন যায় নাই।
তাহলে
ওখানে জায়গা কম হয় বাড়িতে, এর জন্য এখানে আসলাম আর কি।
ও আচ্ছা, এখানে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই?
এখানে আছে, ওই পাশে নদী আছে তো, ওই পাশে নদী, এ পাশে নদী। তবু আর কি, আল্লাহ যতদিন রাখে ততদিন মানে একটু ভালোভাবে থাকতে চাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা।
এখন আল্লাহ কি করবে বলা যায় না।
তো দেখুন এখানে কিন্তু নতুনভাবে বাড়ি নির্মাণ করতে, বাড়ি কিন্তু নতুনভাবে এখানে নির্মাণ হচ্ছে।
এনাদের করতেছে।
ওইখানে নাকি ওদের জায়গাটা ছোট ছিল, আর এখানে মোটামুটি জায়গা আছে, এই জন্য এখানে চলে আসা। আর এনার পরিবার এগুলান, এরা কে আপনার বাচ্চা কাচ্চা?
এটা আমার ছেলে, এটা হলো ভাই, এটা মামাতো ভাই, ছোট ভাই, ছোট ভাই।
এই দেখুন মামাতো ভাই।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, তো এরা লজ্জা পাচ্ছে দেখুন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তো ভালো থাক।
এই যে আরেক ভাই কিন্তু টয়লেট মেরামত করছে। ভালো আছেন? আচ্ছা, টয়লেটের কাজ করতেছেন না?
হ্যাঁ, টয়লেটের কাজ করতেছে।
আচ্ছা, এখানে দেখুন টয়লেটের কাজ করতেছে। তো ঠিক আছে, ভালো। দেখুন এখনও কিন্তু বাড়িটা এনাদের কমপ্লিট হয় নাই। দেখুন এই যে এনাদের, একটু ঘরে যাব। দেখুন এই যে এনাদের কিন্তু ঘর, এই দেখুন এই হচ্ছে বর্তমান ঘরের অবস্থা। এখানে মাচার মতো করা হয়েছে, আর মরিচ পেঁয়াজ এগুলো বা ভাত রাখার জন্য এটা মাচা করা হয়েছে। আর কারেন্টের তো ব্যবস্থা আছে না? তো কারেন্টের কিন্তু ব্যবস্থা আছে। দেখুন এই দেখুন পুরা বাড়িটা এখনো কমপ্লিট হয় নাই। এই হচ্ছে ঘর মেলা, ঘর মেরামত করতেছেন না নতুনভাবে, ঘর মুছতেছে কিন্তু এখানে দেখুন। তো এই হলো বর্তমান যে রঘুনাথপুর চর, সেই চরের বর্তমান অবস্থা। আর একটু আমরা সামনে যাব এদিক। এই নতুন করে টিউবওয়েল কিন্তু এখানে মানে ঘর করা হবে অথবা টিউবওয়েলের গোসলের জন্য। আরও একটু ভিতরে যাই। এই যে দেখুন বাড়ি ঘর, কত সুন্দর নকশা করে বাড়ি করছে। মুরগির একটি ঘর, এই যে এই হচ্ছে সুন্দর গোছানো। সবাই ভালো আছেন? নতুন ঘর করতেছেন নাকি? এই যে ভাইয়ের বাড়ি, ভাই নতুন ঘর বানাচ্ছে এখানে। দেখুন নতুন ঘর করতেছে। আর গরু কি আপনার? দেখুন এখানে কিন্তু চারটা গরু দেখতে পাচ্ছি। প্রতিটা বাড়িতে মানে মোটামুটি গরু আছে না ভাই? তাই তো দেখতেছি প্রতিটা বাড়িতেই কিন্তু চার পাঁচটা ছয় সাতটা দশটা পর্যন্ত গরু আছে। এই দেখুন এই যে হলো বাড়ির উঠান, বিশাল একটি উঠান আছে। এই হচ্ছে রান্না করতেছে। এই দেখুন এটা হচ্ছে রান্নাঘর, রান্না হচ্ছে যদি এখনো। এই যে তাদের একটু রান্নাঘরটা দেখাই দিই। দেখুন এই যে রান্না করতেছে। এই হচ্ছে এনাদের বাড়ি, সুন্দর পরিপাটি।
পাঙ্গাস মাছ আজকে বাজার থেকে নিয়ে আসলো।
বাজার থেকে না ছাড়া পাবো ওখানে।
শহর শহর থেকে বাজার করেন না,
এই যে যাবো নাকি
যমুনা থেকে আসছেন?
বাড়ি বাগান শহরে যাইব।
ও আচ্ছা আচ্ছা। আজকে পাঙ্গাস মাছের কি ঝোল না ভুনা হবে?
পাঙ্গাস মাছ লাই দিয়ে বোনা হবে।
লাউ দিয়ে। ও আচ্ছা, দেখুন বিশাল একটি পাঙ্গাস মাছ কিন্তু নিয়ে আসছে। এখন এটাকে লাউ দিয়ে নাকি ঝোল হবে।
এটা কি আর এনে দিস না।
এনাদের না বসবো না।
বসেন, আপনার কি আপনার কি করতেছেন?
এই দেখুন কত সুন্দর ঘর বাড়ি, একটু ঘরটা দেখাবো।
ঘর যান,
দেখুন, এই দেখুন কত সুন্দর ঘরটা সাজানো গোছানো। এই যে এটা একটা ছোট রুম বানাইছে। আর একটু এনাদের ঘরটা আমি দেখাই আপনাদেরকে। দেখুন এখানে মানে ধান চাল রাখার জন্য মাচা, মাচা খালা এটা কি বলে
আমাকে ঘর আবার এটা দাম চাইছে।
এটা? হ্যাঁ মাচা না?
মাছা মাছা মাছা। হ্যাঁ
ও আচ্ছা, মাচা। আরে এখানে খাওয়া দাওয়া করেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন, আর এখানে কিন্তু কারেন্টের ব্যবস্থা আছে, দেখুন ফ্যান চলছে। এই যে এ হচ্ছে এনাদের জীবন যাপন।
ভাঙ্গা বাড়ি ঘর এক বছর হয় নাই বাড়ি করছি, এক বছর হয় নাই তো।
দেখলেন এক বছর মানে এর আগে কোথায় ছিলেন?
ওই নদীর নদীর পাড়ে আসলে যে।
হ্যাঁ, ওই যে নদীর মধ্যে ছিলাম।
ওই নদীর পাড়ে না?
হ্যাঁ,
ওখান থেকে আবার এই সাইডে ভাঙে না আপনার?
ভাঙ্গেই তো, ওই যে সাইড দেও ভাঙ্গে।
ভাঙে?
আমরা এক বছর হয় নাই পাইছি নে।
ও আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব জায়গা?
না,
না, মানুষের জায়গায়
তাহলে ভাড়া?
মানুষের জায়গা টাকা দা হয়েছে কিনে।
ভাড়া?
হ্যাঁ, পনেরো বছর কটে নিছে।
ও আচ্ছা, পনেরো বছর। ও তো দেখুন এই জায়গাটা কিন্তু এনাদের মানে ভাড়া নিয়ে থাকতে হচ্ছে। বাৎসরিক না পনেরো বছর বললেন না? আচ্ছা, পনেরো বছর ইয়া অনুপাতে এটা
পনেরো বছর কন্টাকে নিছি, কন্টাকে নিছি।
পনেরো বছর থাকা যাইব না, আবার নদীতে আবার
যদি ভাঙ্গে যায় তারা বাড়ি দিয়ে দিব, আর যদি ভাঙ্গে না যায় আবার টাকা দেওয়া লাগবে আমাদের।
টাকা দেওয়ার লাগবে না।
এই যে নদী আসতেছে আবার,
ও
এই নদী ভাঙতে ভাঙতে আসতেছে।
এই যে নদী ভাঙছে।
ও এই যে কাছাকাছি আসছে না?
হ্যাঁ হ্যাঁ, চার বাড়ি আসছিল।
ও এই যে দেখুন বিশাল কিন্তু পাঙ্গাস মাছ নিয়ে আসা হয়েছে। এই দেখুন <laughs> আজকে পাঙ্গাস মাছের ঝোল, টাটকা মাছ একদম লাফাচ্ছে দেখুন। এই তো ঠিক আছে, ভালো থাকে না?
বসেন, সে দেই।
না না বসবো না। সোলারের ব্যবস্থা আছে, দেখুন নিচে সোলার দিছে, এখান থেকে কিন্তু চার্জ হচ্ছে। চার্জ হয়ে মানে কারেন্টের যে ঘাটতিটা এখান থেকে পূর্ণ করতেছে। এখানে কি কারেন্ট আছে না ভাই? কারেন্ট নাই, কারেন্ট আসে নাই। তো তো এইখানে হচ্ছে দেখুন সোলার দিয়ে কিন্তু চার্জ করতেছে ব্যাটারি। আর পাশাপাশি এখানে কিছু ছোট আকারে একটা সবজি ক্ষেত আছে, বেগুন বা ডাঁটা শাক রয়েছে এখানে। আর হয়তোবা বাড়ি নতুন বাড়ি যেহেতু করতেছে সেক্ষেত্রে পিলার নিয়ে এখানে পিলার নিয়ে আছে। আর দেখুন কত সুন্দর বাড়িটা, এখানে কবুতর <laughs> সুন্দর করে দেখুন এখানে কবুতর খাঁচা কত সুন্দর, এখানে <laughs> অনেক সুন্দর লাগছে। আর এখানে মুরগির খামার রয়েছে। এই হচ্ছে এনাদের বাড়ি।
এই হচ্ছে রান্নাঘর, দেখুন রান্নাঘরের এটা হচ্ছে এনাদের বাড়ি। দেখুন এখান থেকে কিন্তু নদীটা দেখা যাচ্ছে। এই হচ্ছে সোয়ামিল রয়েছে এখানে। আর এখান থেকে দেখুন এই হচ্ছে যমুনা নদী, পুরাটা এই যমুনা নদীর পাড়েই এই বাড়িটা নতুনভাবে যেহেতু করা হচ্ছে। এই দেখুন কিন্তু চুলা, দেখুন এখানে চুলা করা হয়েছে। আর এখনো বাড়িটা মানে গোছানো হয় নাই। এই যে এই খালার বাড়ি, একটু ভিতরে ঢুকি খালা। এই যে খালার বাড়িতে ঢুকলাম, দেখুন এই হচ্ছে এনাদের ঘর। দেখুন ঘরের ভিতরে কত আসবাবপত্র রয়েছে। এই যে এদিক দিয়ে হাঁড়ি পাতিল, আসবাবপত্র বিভিন্ন ধরনের রয়েছে।
উপর দিয়ে কাগজ দিছি।
কাগজ দেওয়া না, দেখুন যে টিনের চালার উপর পলিথিন দেওয়া রয়েছে।
হ্যাঁ,
মানে বৃষ্টির সময় কিন্তু মানে অনেক কষ্টে দিন যাপন করে তারা।
তারপরে ম্যাক সারলে পরে তারপরে হই
ও মানে যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ বসেই থাকেন, অনেক কষ্ট তো, কষ্টের মধ্যে দিন যাপন করছেন।
বসে থাকি ছাল পান নিয়ে। হ্যাঁ।
আর এই যে এনার ছেলে, একটা দুটা ছেলে ছিল, একজন মারা গেছে। এই ছেলেটা মানে এই যে দেখুন এই কিন্তু অসুস্থ আর কি, অর্থের অভাবে চিকিৎসা করাতে পারতেছে না। যদি আমাদের আমার এই ভিডিওর মাধ্যমে কেউ তাকে সহযোগিতা করতে চান অবশ্যই তার ফোন নাম্বারটা এখানে আমি দিয়ে দেবো। পাচ্ছেন আপনার বাড়ি কোনটা?
তো
এইটাই? এটা আপনাদের আগে বাড়ি কোথায় ছিল?
বাড়ি ছিল ওই পাড়া গাং ভাঙনি, গাং ভাঙে
গাং ভাঙছে আপনাদের? ও আচ্ছা, কতদিন হচ্ছে এখানে বাড়ি করার?
গাং ভাঙ হুম
বাড়ি করার কতদিন হচ্ছে?
তিন মাস হয়েছে।
তিন মাস।
তিন মাস।
ও আপনাদের বাড়ি কি পুরাটাই নদীতে চলে গেছে?
ওই দিকে ছিল নদীতে গেছে গাং বাড়ি ঘর।
ও আচ্ছা। ও এই জায়গাটা কি আপনাদের মানে কেনা?
হ্যাঁ,
কেনা? কত করে কিনছেন এগুলা জায়গা?
আমি আর কইতেছি যে গাঙে ভাঙে ভাঙে আইছি, কিছু কিছু দিব নাকি আমাকে।
ও আচ্ছা আচ্ছা।
একটা মেয়ে একটা ছেলে, এই যে মেয়েরা ছেলেটাই যে এতখানি ধরেন জামাই ভাত কাপড় দেয় না, থুইয়ে চলে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা, কতদিন হলো বিয়ে হওয়ার?
বিয়ে হয়েছে তো মেলা বছর, তো কাম মাম করে খাই।
আপনার বাড়ি বললেন কোনটা? এই এইটা ওই ছাপড়াটা, রঘুনাথপুর যে চরটি রয়েছে সেই বাড়ি।
ওই যে আমার চাপড়া ও। হ্যাঁ।
নতুন করে কিন্তু ওই বাড়িগুলো সাজানো হয়েছে। এখানে কিন্তু একটি বাড়ির উঠানে দেখুন কত সুন্দর জালি, দেখুন, ওহ দেখেই ভালো লাগে।
মোটামুটি বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা, এখন দাম কম না?
হ্যাঁ, এখন দাম কম। হ্যাঁ হ্যাঁ,
কেন কম কেন? বর্ষার সময় তো দাম বেশি হওয়ার কথা।
না তরকারি ওঠে বেশি।
ও কেন বর্ষার সময় তো মানে কম ইয়া ফলন হওয়ার কথা।
না, ওই ইয়ে কিছুদিন আগে যদি বেশি এটা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, সে বছর শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটি হলো মনে নাম না, সবাই লাগাইছে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য দামটা কম না?
করাই। হ্যাঁ হ্যাঁ,
ও তো কয়টা আজকে মোটামুটি কয়টা ইয়া নিয়ে?
এ আজকে হচ্ছে পাঁচটা আনলাম, ছয়টা আনলাম বুঝলি।
ও আচ্ছা, তো দেখুন এই কাকা ওনার নিজের ক্ষেতের, আমি কিন্তু কিছুক্ষণ আগে সেই জানলাতে কিন্তু আমি দেখছি কিছুক্ষণ আগে, আমি নাড়লাম অথচ এখন দেখতেছি তার মাথায় চড়ে, অর্থাৎ বাজারের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে এখন।
হ্যাঁ, ওই যে ছবি তুলতে গেছে।
তো দেখুন, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুগণ, রঘুনাথপুর চরের মানুষের জীবনযাত্রা এই ভিডিওর মাধ্যমে কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।